নেশাখোরদের বিরুদ্ধে এলাকাবাসীর প্রতিবাদ। বিশালগড় নেশার বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠেছে এলাকাবাসী। চড়িলাম কদমদেলি এলাকায় এক চিচকে নেশাখোরকে হাতে নাতে ধরে ফেলে ক্ষুব্ধ স্থানীয়রা। এরপর উত্তেজিত জনতা তাকে আটক করে পুলিশের হাতে তুলে দেয়। খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং ওই যুবককে থানায় নিয়ে যায়। এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘদিন ধরেই ওই যুবকসহ আরও কয়েকজন এলাকায় নেশা করে অশান্তি সৃষ্টি করছে। স্থানীয়দের দাবি, পুলিশের পক্ষ থেকে কঠোর পদক্ষেপ নেওয়া হোক, যাতে ভবিষ্যতে এমন ঘটনা আর না ঘটে।
আমি তার জল লামাই লামাই সুবাইয়া তোর বাপে তোর বাপের খবর দেবো। হ্যাঁ,
এ বাড়ি কো, বাড়ি কো, বাড়ি কো,
বাড়ি এ ক
বাড়ি কো। হ্যাঁ,
কারেন্ট অফিস না বজবর ক।
নাম কিটা, নাম কিটা? ও তোমার নাম কিটা? নাম কিটা, নাম? হ্যাঁ, বাবার নাম কিটা? কে রে মাথা? হ্যাঁ, কে রে আইছে?
তাইনের বাড়ি
কে রে, কে রে, কে রে, কে রে আইছো? কে রে আইছো? বিকাশ দেবনাথ।
বিকাশ শীল।
বিকাশ শীল। কে রে আইছো? কে রে আইছো? কে রে আইছো? হ্যাঁ,
কথা লজ্জা লাগে, লজ্জা লাগে কথা।
কে রে আইছো? কে রে? হ্যাঁ, কিটা?
গেলাম সত্যি সত্যি কথা কবি।